হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি একদমই ভালো নেই। যা গরম পড়েছে, গরমে সবার একদম নাজেহাল অবস্থা। তো বাইরে এতটা পরিমাণে রোদ পড়েছে যে কি বলবো, রোদে ঘরের ভিতরেও টেকা যাচ্ছে না। তো বাইরে তো যাওয়া দূরের কথা। তো এত গরমে একটু নিজেকে ঠান্ডা রাখার জন্য তাই ভাবছি একটা আইসক্রিম বানাবো। তো ঘরে একটা তরমুজ ছিল, তো তরমুজটাকে প্রথমে হলো কেটে নেব, ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। এরপর আইসক্রিমটা বানানোর জন্য একটা গ্রাইন্ডারে 4টে এলাচ, দারচিনি, এর মধ্যে কাজু, কিশমিশ, বাদাম, চেরি ফল সব কিছু দিয়ে দেব। তারপর 1 কাপ চিনি দিয়ে এটার একটা গুঁড়ো বানিয়ে নিব। এরপর কেটে রাখা তরমুজগুলোর একে একে সবগুলো বীজ ছাড়িয়ে নিব, ছাড়িয়ে এটার একটা জুস বানিয়ে নিব। এরপর যে কাজু, কিশমিশ সব কিছু দিয়ে একটা গুঁড়ো বানিয়েছিলাম, সেই গুঁড়োটার উপরে পুরো তরমুজের জুসটাই ঢেলে দেব। তো এর মধ্যে আমি 1 কাপ দুধও অ্যাড করেছি। তো এর আগে আমি 1 কাপ চিনি দিয়েছিলাম, তো দেখছি মিষ্টিটা কম হয়ে যাচ্ছে, যার জন্য আমি আরেক কাপ চিনি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো আইসক্রিমটা বানানোর জন্য আমরা কফির কাপ ইউজ করছি। পর একটা থালার মধ্যে কফির কাপগুলো সাজিয়ে নেব। তো সাজিয়ে নেওয়ার পর প্রত্যেকটা কাপের মধ্যে একে একে তরমুজের জুসগুলো ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পর সবগুলো কাঠি প্রত্যেকটা কাপের মধ্যেই দিয়ে দেব। তো এরপর কয়েক ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেবো ওটা। সবগুলো হয়ে যাওয়ার পর কিছুটা এরকম দেখতে হয়েছে। এরপর আইসক্রিমটা খাওয়ার জন্য একদমই রেডি। তো বুনুর একদমই তস হচ্ছে না, তো বুনুর থেকে জেনে নেব যে আইসক্রিমটা খেতে কেমন হয়েছে।
বেশ হয়েছে। সত্যি ভালো হয়েছে।
তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, সত্যি খুবই টেস্টি হয়েছিল খেতে।